যদি ভালোবাসো কবিতা, যুক্ত হও আমার সাথে, নতুন ছন্দে লিখব কথা তমসার কল্পমালাতে। নমস্কার, তমসার কল্পমালায় সকলকে স্বাগতম। তমসার কল্পমালায় আমার আজকের কবিতা বিশ্বাস। বিশ্বাসী হয়ে যারা রাখতে পারে না বিশ্বাসের মর্যাদা, তুমি কি তাদের বিশ্বাস করো? যারা দিয়ে যায় শুধুই মনে ব্যথা, তারাই কি বিশ্বাসী লোক? নাকি তারা হয় বিশ্বাসঘাতক? নাকি তারা মানুষ হয়েও হয়ে ওঠে পশুর মতো নরখাদক? বিশ্বাসকে হত্যা করে যারা বপন করে বিশ্বাসঘাতকতার বীজ, তারা কি পেরেছে করতে রচনা নবতৃণদলে বিশ্বাসের শীষ? বিশ্বাস করেছ কাকে, যে তোমাকে দিয়েছে ধোকা? সে তো ধোকাবাজ। তব সামনে মাথা তুলে দাঁড়িয়ে কথা বলতে করবে না তার একটুও লাজ? অপরাধ করে যদি ক্ষমা চায় তব কাছে ফিরে এসে সে আরবার, সে তো অপরাধী, ক্ষমা করে তাকে কি পড়াবে তব হার মানা হার? সহজেই ক্ষমা পেয়ে সে তো দেবে আবার তোমায় ধোকা। বারবারই তো সে তোমায় সহজেই বানাবে বোকা। যারে তুমি বিশ্বাস করিয়াছ, মহান ভেবে বসায় আছো উচ্চাসনে, তারে তো তুমি সহজেই পারো না দিতে জর্জরিত করে অপমানে। বুঝায়ে দাও ব্যবহারে তব তুমি তাহার হতে কঠোর মহান। অপরাধ করেছে তবু সহজেই হয়নি তোমা হতে অপমান। সে তো নির্বোধ নয়, তোমা হতে বুদ্ধি বেশি তার, তাই তো পেয়েছে সাহস অবলীলাক্রমে তোমায় ধোকা দেওয়ার। কিংবা সে যদি হয় তোমা অনুরাগী, যার লালসার দৃষ্টি একদিন করেছিল তোমায় গ্রাস, যার মোহে তুমি ভুলেছিলে সব, খুঁজে পেয়েছিলে আশ্বাস, তার প্রতারণা মর্মে কি তব বিধিবে না একবার? ঘৃণ্য সেজে তোমার কাছে ক্ষমার যোগ্য নয়, সঠিক পথটি খুঁজে পাবে যেন। ঘৃণ্যকে ঘৃণা করো, করো না কখনো তাকে ভয়।
আবার কখনো ছলনার অনুরাগে ফিরে এসে যদি সে বলে কোনো কথা, নীরব মনে চুপ করে থাকো, যেন পেয়েছ অনেক ব্যথা। প্রতারণার গ্লানিকে মুছে ফেলে হৃদয়টাকে কঠোর করো, শক্তি ধরো মনে। যেমনি থাকে পাষাণ কঠোর, কথা বলে না তো সে জীবনে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার কবিতাগুলি যদি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।